এই জন্য সকলেই শুকরিয়া আদায় করে বলবো আলহামদুলিল্লাহ। আমার সামনে ডাইনে বামে যারা আছেন আপনারা সবাই জিন্দা আছেন তো? জিন্দা না সবাই? আমি কি এখন কোন কবরস্থানে কথা বলতেছি না জিন্দা মানুষের সামনে? আপনারা জিন্দা আছেন এটা আমার একটু বুঝতে হবে। মধ্যে মধ্যে হা হু আওয়াজটা এমন ভাবে করবেন, সরাইলের বিন্না বাজার থেকে যাইতে লোকজন দৌড় দিয়ে আসে আর মনে করে যে কি জানি হইছে আল্লাহ না। কথাটা কি বুঝাইতে পারতেছি? গোটা সরাইলে আওয়াজ হইতে হবে, এরকম ভাবে আওয়াজ করবে। আমরা তো সবাই মুসলমান, যারা খাড়া আছেন আপনারা কোন মুসলমান তো? কথা দিয়ে আসতে কম। মুসলমান, আমি মুসলমান, এই কথাটা আপনাদের বলতে কি কারো কোনো ভয় আছে? ডর করে? শরম আছে? লজ্জা আছে? যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় চলতে ফিরতে রাস্তাঘাটে খাইতে বলতে উঠতে ঘুমাইতে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে বুক টান করে সর্ব অবস্থায় বলতে হবে আমি একজন মুসলমান। পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো তো ইনশাআল্লাহ। যে মুসলমান, আমি মুসলমান, কিন্তু মুসলমানই আমি সবসময় মুসলমানই থাকতে চাই। হ্যাঁ, আমার মাল সম্পদ কেউ চিনে নিতে পারে, আমার বিবি বাচ্চা কেউ চিনে নিতে পারে, আমার অর্থকড়ি কেউ চিনে নিতে পারে, এমনকি আমার জামা কাপড় কেউ খুলে নিতে পারে, এমনকি আমার শরীরের চামড়া কেউ খুলে নিতে পারে, এমনকি আমার গর্দান কেউ কেটে নিতে পারে। আমি গর্দান কাটায় নিতে প্রস্তুত, ইসলাম দিতে প্রস্তুত নয়। একমত, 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 একমত। সবাই মনে হয় সবাই না, সবাইকে একমত। এমন কোন পরিস্থিতি যদি বাংলাদেশে আসে, আপনারা কি ভাবতেছেন, কি করতেছেন, কি মনে করতেছেন আমি জানি না। বাংলাদেশে কিন্তু অশনি সংকেত শুরু হয়ে গেছে, পূর্ব আকাশে কিন্তু মেঘ জমা হয়ে গেছে, অবস্থা কিন্তু খুব ভালো না। পরাজিত শক্তি যারা গত 5ই আগস্ট বাংলাদেশের পেছনের দরজা দিয়ে ভাগছে, তারা কিন্তু যায় দাদাদের কোলেই বসা। কোন জায়গায়? দাদাদের কোলে। খুব ভালো করে বুঝেন, 1.5 মাস ছিলাম রিমান্ডে, 1.5 মাস শেখ হাসিনার মেহমানখানায় রাখছিল 2 বছর। ওই মেহমানখানায় রাখছিল, রাখার আগে 1.5 মাস রিমান্ডে, রাত্র দিন 24 ঘন্টা, রাত্র দিন 24 ঘন্টা শুইতে দেয় নাই, খাইতে দেয় নাই, 24 ঘন্টা নির্যাতন করেছে। তাদের পক্ষ থেকে প্রত্যেক দিন অন্তত 50 বার করে একটা গালি শুনতাম। সেই গালিটা হলো তুই রাজাকার, তোর সদ্য গোষ্ঠী রাজাকার।
আমাকে বারবার বলেছে আমি নাকি পাকিস্তানি রাজাকার। যত টিম দেখা করতে আসতো, আমাকে জিজ্ঞাসাবাদ করতে আসতো, বসা মাত্রই বলতো, এই রাজাকার। হাফিজি হুজুরের নাম ধরে বলছে রাজাকার, মুফতি আমিনের নাম ধরে বলছে রাজাকার, শাইখুল হাদিসের নাম ধরে বলছে রাজাকার, বোম্বের ব্রাহ্মণবাড়িয়ার পক্ষে বাংলার বড় হুজুরের নাম ধরে বলছে রাজাকার, আমরা নাকি রাজাকারের ঘরের রাজাকার। আমাকে বলছে পাকিস্তানি রাজাকার। আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, লন্ডন, ইউরোপ, আমেরিকা সহ পৃথিবীর পশ্চিমা দুনিয়া সফর করি, পৃথিবীর অর্ধেকটা পৃথিবীতে গিয়েছি, একদিনের জন্য কোনোদিন পাকিস্তানে যাই নাই। যারা আমাদেরকে পাকিস্তানের রাজাকার বলে গালি দিয়েছ, আজকে তোমরা যারা ভারতে দিয়েছ, পরিষ্কার ভাষায় বলছি, আমরা পাকিস্তানি রাজাকার নই, তোমরা সবাই ভারতীয়।
তাকবীর! উলামায়ে হক্কানি, উলামায়ে হক্কানি, নারায়ে তাকবীর!
তোমরা সবাই হিন্দুস্তানি রাজাকার। ঠিক কিনা বলেন? হিন্দুস্তানি রাজাকারেরা শেখ হাসিনা যখন পদত্যাগ করেছেন, বাংলাদেশ থেকে যখন ভাগছে 5 তারিখে, আমি ওই দিন লন্ডনে ছিলাম, তার নিজের আপন ভাগ্নি লন্ডনের এমপি, ক্যাবিনেট মন্ত্রী, সেখানকার সরকারের সাথে বারবার বসেছেন, দরখাস্ত করেছেন, হাতে পায়ে ধরেছেন, তার খালাকে একটু জায়গা দেওয়ার জন্য, একটু আশ্রয় দেওয়ার জন্য। মন্ত্রী হয়েও সে ওই দেশে তার খালাকে নিতে পারে নাই। তারপরে কানাডায় চেষ্টা করেছেন, আমেরিকার নাগরিক শেখ হাসিনার ছেলে জয় নিজে সেখানে সাদা চামড়ার একজন ইহুদিকে বিয়ে করেছেন, সে বউ সহ চেষ্টা করেছেন, আমেরিকা থেকে আশ্রয় দেয় নাই, কানাডা থেকে আশ্রয় দেয় নাই, অস্ট্রেলিয়া থেকে আশ্রয় দেয় নাই, পৃথিবীর কোন রাষ্ট্র 14 বৎসরের জালেমকে আশ্রয় দেয় নাই। ভারত আশ্রয় দিয়ে প্রমাণ করেছে তারা আমাদের বন্ধু নয়। সেই ভারত পদে পদে আমাদেরকে দুষ্টামি করছে। আপনাদের সবাই হিন্দু নাই তো? যে এই গত 5 তারিখে 5ই আগস্টের পর থেকে হিন্দুদের কয়টা বাড়ি ঘর ভাঙছেন? যে হিন্দুরা মনে হয় এখন আর বাজার করতে আসতে পারে না, বিকাল বাজারে মনে হয় আর যায় না, দোকানে বসে মনে চাটা খায় না। গত কিছুদিন আগে পূজা করছে কিনা আপনারা কি বাধা দিচ্ছেন? আপনারা বাধা দিচ্ছেন? আজকে চ্যালেঞ্জ করে বলতে চাই, আজকে চ্যালেঞ্জ করে বলতে চাই, গোটা বিশ্বের সংখ্যালঘু মাইনরিটি, আমার মুসলমান বাংলাদেশের মাইনরিটি, ভারতের মাইনরিটি, আমেরিকাতে মাইনরিটি, ইউরোপের মাইনরিটি, অস্ট্রেলিয়া মাইনরিটি, কানাডায় মাইনরিটি, পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমান মাইনরিটি আছে, তাদের খবর নিয়ে দেখেন বাংলাদেশে মাইনরিটি সংখ্যালঘু হিন্দুরা, খ্রিস্টানরা যেই আরামে বাংলাদেশে বসবাস করে, তাদের পুজো যেইভাবে পালন করে, পৃথিবীর কোন দেশে এইভাবে পালন করতে পারে না।
ঠিক কিনা বলেন? যখন লেডি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, পদত্যাগ করে যখন যায় মোদির কোলে বসছে, বসার পরে সর্বপ্রথম একটা ট্রাম্প কার্ড ব্যবহার করেছেন। সেই কার্ডটা হলো সংখ্যালঘুদেরকে রাস্তায় নামিয়ে দাও, তাদের উপর নির্যাতন হচ্ছে। ঘটনাকে কিভাবে নির্যাতন হইল, বানায় খানায় কথাবার্তা বলতেছে। একজন লোককে ধরে জিজ্ঞেস করেছেন, আপনি যে মন্দিরে আগুন দিলেন, আগুনটা কি করে দিলেন? আমাকে ছাত্রলীগের লোকেরা, যুবলীগের লোকেরা আমাকে কইছে আগুন দিতাম, এর লেগে আমি কেরাসিন কিনলে আগুন দিছি। এইভাবে তারা নিজেরা অকারণ ঘটাইবার যখন প্রস্তুতি নিয়েছেন, হেফাজত ইসলামের পক্ষ থেকে আমরা ঘোষণা করেছিলাম, হিন্দুরা আমাদের নাগরিক ভাই, তাদের বাড়িঘর তাদের মন্দিরে আক্রমণ করা যাবে না। সারা বাংলাদেশের কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষকেরা তাদের বাড়িঘর তাদের মন্দির পাহারা দিয়েছে। পাহারার ব্যবস্থা আমরা করেছি। এই কাম কাজ হাসিনা ব্যবহার করতে পারে নাই। তারপরে বিচারপতিদেরকে দিয়ে কু করতে চাইছে, সেটাও পারে নাই। এরপর আনসারদেরকে দিয়ে সচিবালয় ঘেরাও করাইছে, সেটাও পারে নাই। এরপরে ঘোষণা দিচ্ছে 10 তারিখে আইব। আমরা মাঠে ময়দানে ছিলাম, আর আমি তোলা রাশি দিয়ে সালাম দিয়ে দেখছি একটাও নাই। এবার ইসকনকে ব্যবহার করেছেন। আগরতলা, আসাম, বেনাপোল, এই সমস্ত জায়গায় ভারতের কাছে, ভারত থেকে বাড়ারে এসে হিন্দুরা ওখানে মিছিল করছেন, আমার দেশে নাকি হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে। বাংলাদেশের কোন জায়গায় হিন্দুদের উপর কোন আচর লাগে নাই। 5 তারিখের পরে যখন সরকারের পতন হয়েছে, আমরা যদি ইচ্ছা করতাম একটা হিন্দু বাংলাদেশে থাকতে পারত না। আমরা হিন্দুদেরকে পাহারা দিয়েছি। আজকে সবাই হিন্দুদেরকে বলবো, তোমরা ফাঁকা ফাঁদে, আওয়ামী লীগের ফাঁদে, ভারতের ফাঁদে, ইসলামের ফাঁদে পা দিবে না। তোমরা আমাদের ভাই, তোমরা নাগরিক সঙ্গে পাবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু ভারত যদি আমার বিরুদ্ধে পথ উত্তোলন করে, তাদের পথ আমরা খুলে ফেলব।
ভারত থাকবে। ভারতের দালালেরা ইসকনের চামড়া।
মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান। সংখ্যায় কম হতে পারি, অস্ত্র শস্ত্র কম থাকতে পারে, শক্তি কম থাকতে পারে, রাষ্ট্র ছোট হতে পারে, জাতি হিসাবে মুসলমান সিংহের জাতি। জাতি হিসাবে মুসলমান সিংহের জাতি। আমরা মুসলমান হিসাবে একটা কথা বলি, আমার জাতীয় শ্রদ্ধা, আমি মুসলমান হিসেবে আমার ইমানকে রাখতে দেয়া, আমার জীবন যাবে না থাকবে সেটা চিন্তা আমি করি না। রক্ত আমরা বারবার দিয়েছি বাংলাদেশের স্বাধীনতা ইসলামের জন্য, আবার যদি প্রয়োজন হয় রক্ত দিতে কে কে প্রস্তুত?
রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় নারায়ে তাকবীর।
আমার বন্ধুগণ, যে কথা বলতে চাই, যদি ভারত দুষ্টামি করে, আমার বাংলাদেশের দুর্যোগ উত্তোলন করে, এই দেশের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র করে, আওয়ামী লীগের সঙ্গে আঘাত করে, এদেশটাকে স্বাধীনতাকে নস্যাৎ করার জন্য, দেশের গোলাবাড়িতে মাছ শিকার করার জন্য পরাজিত শক্তি যদি আবার ইন করতে চায়, তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই, বুক টান করে কি সামনে দাঁড়াইতে পারবেন? এই কথা বলে যে আমি একজন মুসলমান, পারবেন? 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 শুধু এই কথা বলে দাঁড়াবেন যে আমি একজন মুসলমান, কেল্লা কাটায় দেব, ইমান দেব না, জীবন দিয়ে দেব ইসলাম, জীবন দিয়ে দেব ইসলাম, দেব দেব না। এবার শুনেন, এবার শুনেন, এবার শুনেন, হযরত হাবিব ইবনে যায়েদ, হাবিব ইবনে যায়েদ একজন সাহাবী, মুসাইলামাতুল কাযযাব যখন নবুয়তের দাবি করেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাইলামাতুল কাযযাবের সঙ্গে কথা বলার জন্য হাবিব ইবনে যায়েদকে প্রেরণ করেছেন। হাবিব ইবনে যায়েদ যে মুসাইলামাতুল কাযযাবের সামনে বসছে, বসার পরে বলছে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশেষ নবী, তারপরে কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না, সেই নবীর পক্ষ থেকে আমি আপনার কাছে আগমন করেছি। আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, ওনার উপরে ঈমান আনেন, আপনি ইসলাম কবুল করেন। সে কথা বলার সাথে সাথে মুসাইলামাতুল কাযযাব তাকে ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদের কথা রাখো, আমি যে নবী, এই ব্যাপারে তোমার মতামত কি? হাবিব ইবনে যায়েদ বলে, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার পরে কিয়ামত পর্যন্ত কোন নবী আর পৃথিবীতে আসবে না। কোন ব্যক্তি যদি নবী দাবি করে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। সুতরাং আল্লাহ আমার নবীর পরে কোন ব্যক্তি নবী দাবি করুক এবং নবী শব্দটা কোন মানুষের মুখ থেকে উচ্চারিত হোক, এটা শুনতে আমার কান রাজি না, এটা শুনতে আমার কান রাজি না। যখন এই কথা বলছেন, মুসাইলামাতুল কাযযাব একজনকে ডাক দিয়েছেন, জল্লাদ আসার পরে তার হাতের প্রথম কবজি পর্যন্ত কাটছে, কাইটা বলছে, এবার বল দেখি। হাবিব ইবনে যায়েদ বলে, নবী শব্দটা অন্য কারোর মুখ থেকে আমার নবীর পরে শুনতে আমার কান রাজি না। হাত এতটুকু কাটছে, তারপরে বলছে এখন রাজি না, হাত এতটুকু কাটছে, এরপরে বলছে এখন রাজি না, ডান হাতের কবজি ধরে কাটতে শুরু করেছেন, এতটুকু পর্যন্ত কাটছে, পাও থেকে কাটতে শুরু করেছেন, কোমর পর্যন্ত কাটছে, শেষ পর্যন্ত গলায় শুরু করে বলছে, এখন বল দেখি। হাবিব ইবনে যায়েদ সর্বশেষ শব্দ উচ্চারণ করছেন, আমার নবী শেষ নবী। তারপরে যদি কোনো ব্যক্তি নবী দাবি করে সেই ব্যক্তি হবে কাফের, তার মধ্যে কোনো সন্দেহ নাই। সুতরাং আমার নবীর পরে অন্য কোনো মানুষের জবান থেকে নবীর শব্দটা শুনতে আমার কান রাজি নয়। জীবন দিয়ে দিয়েছেন, তবে ঈমান দেয় নাই, জীবন দিয়ে দিয়েছেন, ইসলাম দেয় নাই। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আমরা আল্লাহকে রব বলে স্বীকার করছি কিনা বলেন?
আমাদের রবকে উপরের দিকে উঁচা করে আমাদের রবকে বলেন কে? আল্লাহকে রব বলে স্বীকার করছি তো, আল্লাহকে রব বলে স্বীকার করছি তো। এবার যদি হাত কামান, এবার যদি আমার উপর কোনো নির্যাতন আসে, রবের কেউ স্বীকার করা যাবে না, ইসলাম থেকে দূরে সরা যাবে না। আমার ভাইরা, হযরত বেলালের উপর নির্যাতন হয়েছে, উত্তপ্ত বাড়ির মধ্যে তাকে শাস্ত্রানো হয়েছে। বেলাল বলছে আহাদ আহাদ আহাদ, তারপরে তাকে বুকের উপর পাথর চাপাইয়ে রাখা হয়েছে। বেলাল বলছে আহাদ আহাদ আহাদ। হযরত সুমাইয়া ইসলামের সর্বপ্রথম শহীদ উলঙ্গ করে আবু জাহেল তার সামনে তীর নিয়ে দাঁড়িয়েছেন, দুইটা পায়ের মধ্যে রশি বাঁধছে, বান্দা দুই সাইডে দুইটা ঘোড়া খাড়া করে দুই ঘোড়ার সাথে রশি বাঁধছে। বান্দা আবু জাহেল সামনে দাঁড়িয়েছে, তারা বলছেন সুমাইয়া, তুমি মুহাম্মদের দলে চলে গেছো, মুহাম্মদের কালিমা পড়েছো, মুহাম্মদের দলভুক্ত হয়েছো, তোমার সামনে এখন রাস্তা একটা খোলা আছে, তুমি যদি বলো মুহাম্মদের দলে আমি নাই, এই মুহূর্তে তার দলটা ছেড়ে দিলাম, তাইলে রশির বান করে তোমাকে জামা কাপড় পরাইয়া পুরস্কার দিয়ে তোমাকে তোমার ঘরে ফিরিয়ে দেবো। সুমাইয়া কোনো কথা বলে না, গাল বেয়ে বেয়ে ঝর্ণার মতো পানি ধরতেছে। হঠাৎ করে আবু জাহেল জিজ্ঞেস করে, সুমাইয়া, মনে হয় তুমি ভয় পাইতেছ, ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, শুধুমাত্র বললেই তো হয় মুহাম্মদের দলটা ছাড়লাম, তাইলে তো তোমার সবকিছু শেষ হয়ে যায়, এত ভয় পাওয়ার কারণ কি? কথাটা বলে ফেলাও। এবার সুমাইয়া জোর গলায় আওয়াজ করে ডাক দিয়ে বলছেন, এই কুলাঙ্গার আবু জাহেল, আমার চোখে পানি দেখে তুই মনে করেছ আমি মনে হয় তুই আমাকে শেষ করে দিবে, আমাকে মেরে ফেলবে, সে ভয়ে মনে হয় আমি চোখ দিয়ে পানি ছাড়তেছি, খোদার কসম সে ভয়ে চোখ দিয়ে পানি ছাড়তেছি না, আমি চোখ দিয়ে পানি ছাড়তেছি এই জন্যে আমি নবী মুহাম্মদের উপর ঈমান আনছি, তিনি সর্বশেষ নবী, তার দলে অন্তর্ভুক্ত হয়েছি, এইটা আমার ঈমান। তুই যদি আমার জীবনটাকে শেষ করে দেস, তাহলে একবার জীবনটা দিলেই শেষ হয়ে গেল। আমি যদি নবী মুহাম্মদের জন্য আল্লাহ পাক আমাকে শতবার জীবন দিতেন, একবার একবার করে 100 বার জীবন দিয়ে দিতাম। সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু। ও আমার ভাইরা, বেশি দূরে যাইতে হবে না। আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন হযরত কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি। ওই সময়ে 1857 সালে শামিলির যুদ্ধে মুসলমানরা যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়েছেন। আজকে আমাদের দেশে অনেক জায়গায় গেলে আমাদেরকে কানে কানে এসে বলে, অথবা আমাদেরকে স্লিপ দেয়, হুজুর তাসাউফের ওয়াজ করেন। আমি যদি তাসাউফের মৌজু পাই আমার কাছে খুব ভালো লাগে। তার কারণ হলো তাসাউফের ইমাম সাইয়্যিদুত তায়েফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ আলাইহি, গোটা দেওবন্দের আলেম উলামায়ে কেরামের ইমাম শেখ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি ভারতের মুসলমানদের স্বাধীনতা আন্দোলনের যে ছায়া সরকার গঠন করা হয়েছিল সেই ছায়া সরকারের প্রেসিডেন্ট ছিলেন।
হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির পীর, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রশিদ আহমদ গঙ্গোহীর পীর, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি শাইখুল হিন্দের পীর, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি উবাইদুল্লাহ সিন্ধির পীর, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি হুসাইন আহমদ মাদানীর পীর, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি গোটা দেওবন্দিয়তের পীর। উনি একদিক থেকে খানকার পীর, রাজপথের বীর। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কির নেতৃত্বে যুদ্ধ হলো। শামিলের যুদ্ধের সেনাপতি হলেন কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। সেই যুদ্ধে হাফেজ জামিল শাহাদত বরণ করেছেন। এরপরে মুসলমানরা নাকাল হয়েছে, পরাজয় বরণ করেছেন। ইংরেজদের ডিগবাজির কারণে, মুসলমান কিছু লোকের গাদ্দারির কারণে মুসলমান যখন পরাজয় বরণ করেছে, ইতিহাস সাক্ষী। আপনাদের এই মাদ্রাসা আল্লামা ইকরামের কাছ থেকে জেনে নেবেন, 1857 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1866 পর্যন্ত 10 বৎসরের ভিতরে 3.5 লক্ষ আলেমকে পানিতে ডুবাইয়া, আগুনে পোড়াইয়া, ফাঁসির কাস্টে ঝুলাইয়া তারপরে তাদেরকে হত্যা করা হয়েছে। ঢাকার ভিক্টোরিয়া পার্কের এমন কোন গাছ ছিল না যেই গাছে আলেমদের লাশ ঝুলে নাই। ঢাকার ভিক্টোরিয়া পার্কের থেকে শুরু করে সেই আরিচা হয়ে, সেই মংলা হয়ে দিল্লির চক চাঁদনি চক পর্যন্ত রাস্তার দুই ধারে প্রত্যেকটা গাছের ডালায় আলেম ওলামা ইকরামকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া মাসের পর মাস তাদের লাশ ঝুলাইয়া রাখা হয়েছে। এইভাবে আলেম ওলামা ইকরামকে যখন খতম করে দিয়েছেন, হযরত কাসিম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি জেলে ছিলেন, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি জেলখানার ভিতরে ছিলেন। তারা সেখান থেকে বের হয়ে আসছেন, কয়েকজন গণবাসা বেশি আসেন। তখন তারা চিন্তা ভাবনা করলেন, দেশ স্বাধীন করতে হবে, স্বাধীনতার নেতৃত্ব দেওয়ার লোকের অভাব হয়ে গেছে, নেতৃত্ব দিবেন উলামা ইকরাম। এই দেশ 800 বৎসর পর্যন্ত মুসলমান শাসন করেছে, এই দেশের তাহজিব তামাদ্দুনকে টিকায় রাখতে হবে। সুতরাং নেতৃত্বশীল আলেম তৈরি করার জন্য দেওবন্দের আনার গাছের নিচে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। সর্বপ্রথম উস্তাদ তার নাম হলো মোল্লা মাহমুদ, আর সর্বপ্রথম ছাত্র হলেন হযরত মাহমুদুল হাসান। কালক্রমে সেই মাহমুদুল হাসান হয়েছে শাইখুল আরব ওয়াল আজম, শাইখুল আলম হযরত শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। সেই মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ইংরেজের মালকার কারাগারে ছিলেন দীর্ঘ 4 বছর। প্রত্যেক দিন সকালবেলা ওনাকে কারাগারে ঘুম থেকে বের করে নেওয়া হতো, লোহার শিক গরম করে ওনার কোমরে আর পিঠের মধ্যে লাগানো হতো, আর বলা হতো, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধের ফতোয়া দিয়েছ, ফতোয়াকে উড্ড করো। হযরত মাহমুদ হাসান দেওবন্দি এই ছেঁকা খাওয়ার পরে তিনি বেহুশ হয়ে যাইতেন। হঠাৎ করে যখন বেহুশ হইতেন তখন ইংরেজদেরকে বলতেন, ইংরেজ, তোমাদের নির্যাতনের কারণে আমার মৃত্যু হতে পারে, অথবা তোমাদের কাছে বন্দী আছে, আমাকে যে কোনো মুহূর্তে তোমরা শুলিতে চড়াই দিতে পারো, অথবা আমাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে পারো। জেনে রাখো, ফাঁসির কাস্টে ঝুলেও মাহমুদ হাসান দেওবন্দি বলবে ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ।
আমার বন্ধুগণ, সুম্মাস্তাকামু সুম্মাস্তাকামু, লোহার শিক গরম করে দিয়েছেন, তারপরেও পিছপা হয় নাই, তারপরেও পিছপা হয় নাই। তার সুযোগ্য শাগরিদ, তারই ছাত্র হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি করাচিতে বক্তব্য রাখবেন। 44 ধারা জারি করা হয়েছে, মাইকে ইংরেজদের পক্ষ থেকে এলান করা হয়েছে, আজকের সমাবেশ বন্ধ। 144 ধারা জারি করা হলো, 144, সমাবেশে কেউ আসতে পারবে না, এখানে কেউ বক্তব্য রাখতে পারবে না। ইতিহাসবিদগণ লিখেছেন প্রায় 10 লক্ষ মানুষ সেখানে জমা হয়েছে হুসাইন আহমদ মাদানীর বক্তব্য শোনার জন্য। ইংরেজ ঘোষণা করেছেন আজকের মাহফিল যে পরিচালনা করবে, যে ঘোষণা করবে, সভাপতিত্ব যে করবে আর যে ঘোষক হবে, উভয়কে দেখা মাত্রই গুলি করা হবে। হুসাইন আহমদ মাদানী মানুষের ভিড় ঠেলে লাফ দিয়ে স্টেজে উঠছেন, উইটা তারপরে আস্তিনের বোতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়ায় বলছেন, আমি আজকের মাহফিলের সভাপতি, আমি হইলাম পরিচালক। আজকে যারা স্বাধীনতার পক্ষ শক্তি বলে আমাদেরকে রাজাকার বলে গালি দাও, ইতিহাস শুনে নাও, ইতিহাস শুনে নাও। 1954 সালে যুক্তফ্রন্ট হয়েছে, ওলামায়ে কেরাম এখানে আছেন, যুক্তফ্রন্ট করেছেন আমার মৌলানা আতহার আলী। চারটা দল, চারজন লিডারের যুক্তফ্রন্ট, সেই যুক্তফ্রন্টের একজন সদস্য ছিলেন শেখ মুজিব। যুক্তফ্রন্টের নেতৃত্ব দিয়েছেন মৌলানা আতহার আলী। জেলখানার ভিতরে বসে তথাকথিত আওয়ামী লীগদের লেখা বই পুস্তক সেখানে পড়েছি। যুক্তফ্রন্ট গঠনের মধ্যে মৌলানা ভাসানী, মৌলানা আকরাম খান নাম আছে, কিন্তু তোমরা মৌলানা আতহার আলীর নামটা সেখানে রাখো নাই। ইতিহাস তোমরা মানুষকে বলে দাও। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি স্টেজের মধ্যে উইটা আস্তিনের বুতাম খুলে দিয়ে বুক টান করে দাঁড়ায় বলছিলেন, আমি সভাপতি, আমি ঘোষক। ইংরেজ তখন চতুর্দিক থেকে গুলি ছাড়তে শুরু করেছেন, একটা গুলিও গায়ে লাগে নাই। আজকে মাদ্রাসার ছাত্র আলেম ওলামায়ে কেরামের কাছে পরিষ্কার বলে যাচ্ছি, কোটটা দেখলেই বলেন মুজিব কোট, এটার নাম ওলামা কোট। হুসাইন আহমদ মাদানী ওই দিন টান দিয়ে আস্তিনের বোতাম খুলে দিয়েছিলেন, এরপর থেকে আলেমরা বোতাম লাগাই না। দেখেন সব বোতাম খোলা, কোন মৌলবী বোতাম লাগাই না, বোতাম সবসময় খোলা আছে আমাদের। মনে রাখেন ইতিহাস। মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র হুসাইন আহমদ মাদানী লাহোরের কোর্টে দাঁড়িয়েছেন, ইংরেজ মামলা করেছেন। মোহাম্মদ আলী জওহার তার পাশে খাড়া।
ইংরেজ বিচারক বিচারক আসন থেকে তাকে জিজ্ঞেস করেছেন, আপনার নাম হুসাইন আহমদ? বলে হ্যাঁ। আপনার বিরুদ্ধে অভিযোগ হলো আপনি নাকি ফতোয়া দিয়েছেন ইংরেজের মিলিটারিতে ভর্তি হওয়া মুসলমানদের জন্য হারাম, ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ। হুসাইন আহমদ মাদানী কাঠগড়ায় দাঁড়ায় থেকে বলতেছেন, ফতোয়া আগেও দিচ্ছি, এখনো দিচ্ছি, সামনেও দেব। আল্লাহ আকবার করে মানুষ শুনবো তো আসতে। যখন এই কথা বলছেন, মোহাম্মদের জওহার লাফ দিয়ে পায়ে পড়ে গেছেন। হুসাইন আহমদ মাদানীকে বলছেন, হযরত ইয়ে আদালত হ্যায়, থোড়া নরমি সে বাত করে, মুসলমান পর থোড়া রহম করে। অর্থাৎ হুজুর এটা আদালত, এখানে একটু নরম সুরে কথা বলেন, মুসলমানদের উপর একটু রহম করেন। আপনি আদালত এখানে জোর গলায় কথা বলবেন, মুসলমানদের উপর নির্যাতন নেমে আসবে। এই কথা যখন বলছেন, হুসাইন আহমদ মাদানী ধাক্কা দিয়ে মোহাম্মদের জওহারকে সরায় বলছেন, মোহাম্মদ আলী, আজকে ইংরেজের কাঠগড়ায় দাঁড়ায়া আমি হুসাইন আহমদ যদি ফতোয়ার পরিবর্তন করি, নরম সুরে যদি কথা বলি, আল্লাহর নবীর বাংলার শহীদ করা দ্বীনের পরিবর্তন হবে, হাসরের ময়দানে যাইয়া নামাজের সামনে দাঁড়ানো যাবে না। এই কথা যখন জোর গলায় বলছেন, বিচারকের আসন থেকে বিচারক ডাক দিয়ে বলছেন, মৌলানা সাহেব, আপনি কোন জায়গায় দাঁড়ায় কথা বলেন, আপনি কি টের পান? আপনারা এখানে যারা আসছেন, আমাদের তো বোধ হয় সবাই চিনেন না, সবাই চিনেন আমরা। মুফতি ফজলুল হক আমি রহমতুল্লাহ আলাইহির সাথে 33 বছর ছিলাম, 33 বছর, 1.5 মাস রিমান্ডে ছিলাম। আমার সামনে একটা ফাইল আছে, ফাইল, হ্যাঁ, ফাইল আইনা যত মিথ্যা কথা আছে সব লেখা, এটার মধ্যে আমার সই নেবে। সর্বপ্রথম হচ্ছে আমার চোখ বাঁধবে কালো কাপড় দিয়া। আমি বললাম, বানলে যা হবে, না বানলে তাই হবে। এরপরে এসে একজন আমার চোখের মধ্যে দুইটা গুলো এইভাবে চাপ দিয়ে দশ দুইটা, তারপরে বলতেছে দুইটা বাক্য, সেই দুইটা বাক্য আমি এখন বলবো না। যাই হোক, বলেই দেই, জামাত বিএনপি কোটি কোটি টাকা আমাকে দিছে হেফাজত ইসলাম আন্দোলনের জন্য, তাদের কাছে রিপোর্ট আছে। এই কথাটি কাগজে লিখে আনছে, আমার কাছ থেকে স্বীকারোক্তি নেবে। আমি তখন সেই জায়গায় বলছিলাম, আপনাদের শেষ কামটা হইল ফরজ ফায়ার।
আজকে সরাইলের মানুষের সামনে বলছি, আজ পর্যন্ত বলি নাই, শত চাপের মুখে দাঁড়িয়ে বলেছিলাম আপনাদের সর্বশ্রেষ্ঠ হলো গরম বয়ান। আমি জুনায়েদ আল হাবিব আজকে 16 বছর ঘর থেকে যখন বের হয়ে যায়, আমার দুই বাচ্চার কাছ থেকে বিদায় নিয়ে যায়, কোন সময় খরচ ফায়ার দেন তার ঠিক নাই। সুতরাং আপনারা আমাকে ভয় দেখাবেন, আমার কাছ থেকে দূর করে সরিয়ে দিবেন, সেই লোক আমি নয়। 1.5 মাস আমাকে অনেক চাপ সৃষ্টি করা হয়েছে, আপনাদের দোয়ায় সামান্যতম মাথা নত করাইতে পারে নাই। আমার বন্ধুরা, আমরা হুসাইন আহমদ মাদানীর উত্তরসূরি। হুসাইন আহমদ মাদানী বিচারকের ডাক দিয়ে বলছেন, কোন জায়গায় দাঁড়িয়ে কথা বলেন টের পান? হুসাইন আহমদ মাদানী তখন বিচারক এই কাঠগড়ায় দাঁড়িয়ে বলছেন, এই ইংরেজের জেলা বিচারক, কলমটা তো তোর হাতে, আইনটা তো তোর হাতে, কমান তো তোর হাতে, এই চেয়ারে বসে তুই যা খুশি তাই করতে পারস, তুই আমাকে ফাঁসির কাস্টে ঝুলাইতে পারস, ছুরিতে চড়ার আদেশ দিতে পারস, যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারস। ঠাস করে টান দিয়ে হাতুড়ির নিচ থেকে কাপড়ের কাপড় বের করে উত্তোলন করে ডাক দিয়ে বলছেন, এই দেখ কাফনের কাপড় হাতে নিয়ে তোর কাঠগড়ায় এসে দাঁড়িয়েছি, আমাকে ফাঁসির কাস্টে ঝুলাইল লাহোরের কোন মানুষের 5টি পয়সা খরচ হবে না হুসাইন আহমদ মাদানীকে দাফন করতে। তবে জানা ফাঁসির মঞ্চে যদি যাইতে হয় সে মঞ্চে যায়, জনগণের জন্য বার্তা দিয়ে যাব, ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজ, মুসলমান ইংরেজদের চাকরিতে ঢোকা হারাম। আমরা তাদের উত্তরসূরি, আমরা মুসলমান। আজকে যদি ইসকন দুষ্টামি করতে আসে, সাহস কত বাংলাদেশের 6 থেকে 1% হিন্দু, আমার আদালত পাড়ায় একজন তাগড়া আইনজীবীকে জবাই করে হত্যা করে। পরিষ্কার ভাষায় বলছে, হিন্দুরা, আপনারা দেশের নাগরিক সংবিধান।